কোনো কোনো রুগী এসে বলে, ডাক্তারবাবু আমার কোমরে বেদনা সমস্ত শরীর ছড়িয়ে পড়ে, যখন ব্যথা শুরু হয় না সমস্ত শরীর ছড়িয়ে পড়ে এবং কোমরের জন্য সে চলাফেরা করতে পারে না, ব্যথা কোমর থেকে আরম্ভ করে নিচের পা পর্যন্ত চলে যায়, দাপনা পর্যন্ত চলে যায়, এত যন্ত্রণা হয়, মনে হচ্ছে উপরের দিকে উঠে যাচ্ছে, সমস্ত পিঠ টিট যন্ত্রণা ছড়িয়ে পড়তেছে, মারাত্মক যন্ত্রণা। একটাই মাত্র মেডিসিন বারবারিস ভল। কোমরে যন্ত্রণা হচ্ছে, কিন্তু এদিকে উপরের দিকে সমস্ত পিঠ টিট ভরে যাচ্ছে যন্ত্রণায়। যখন যন্ত্রণা শুরু হবে এক্ষেত্রে পায়ে দাপনা পর্যন্ত চলে যাচ্ছে, কোমর পর্যন্ত নিচে পর্যন্ত চলে যাচ্ছে যন্ত্রণা, মারাত্মক যন্ত্রণা। অনেক সময় দেখা যাচ্ছে একটা পয়েন্টের উপর যন্ত্রণা হয়, কিন্তু বারবারিস ভলকের যন্ত্রণা কিন্তু সেটা হয় না। যখন কোমরের যন্ত্রণা শুরু হবে উপরের দিকে উঠতে থাকবে, পিঠির শির দ্বারা দুই সাইড দিয়ে উপরের দিকে উঠতে থাকবে যন্ত্রণা, আবার নিচের দিকে নামতে থাকবে যন্ত্রণা। মনে রাখবেন এটা কিন্তু বারবারিস বল। যদি আমরা 30 পাওয়ার প্রয়োগ করি, সাধারণত 30 পাওয়ার দিনে দুবার দেবেন, দু ফোঁটা করে, আর সঙ্গে দেবেন ক্যালকেরিয়া ফস। বারবারিস ভল যখনই আমরা প্রয়োগ করব তখন 30 পাওয়ার দিনে দুবার, পর পর 3 দিন, পরের সপ্তাহে 3 দিন, পরের সপ্তাহে 3 দিন, এভাবে দিতে থাকতে হবে। এবং যখনই দেখবে যন্ত্রণা কমিয়ে গেছে বা 30-তে কাজ হচ্ছে না, সেক্ষেত্রে 200 পাওয়ার মাত্র 4টে ডোজ, আজকে দুটো কালকে দুটো দিয়ে দেবেন, দেখবেন আস্তে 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 তার যন্ত্রণা পুরোপুরি নিরাময় হয়ে গেছে। কিন্তু যেহেতু কোমরের যন্ত্রণা, তার ক্যালকেরিয়া ফসটা অবশ্যই লাগবে, যদি কিডনির যন্ত্রণা না হয় আলাদা ব্যাপার, কিন্তু কোমরের যন্ত্রণার কথা বলছি যে ক্ষেত্রে, সেক্ষেত্রে বারবারিস ভল অবশ্যই আসবে, সিমটমগুলো যেটা বললাম, আর সঙ্গে ক্যালকেরিয়া ফসটা অবশ্যই আসবে। কারণ ক্যালকেরিয়া ফসটা হচ্ছে ক্যালসিয়াম। আজকাল 99% রোগীর কিন্তু ক্যালসিয়ামের অভাব আছে এবং ক্যালসিয়ামের অভাবের জন্য তার যন্ত্রণাগুলো শুরু হচ্ছে। যখনই তার ক্যালকেরিয়া ফসটা ইউজ করবেন, সাধারণত বয়স্ক হলে 30x 4 করে দুবার ট্যাবলেট, আর বাচ্চা একটু কম বয়স হলে 12x 4 করে ট্যাবলেট দিনে দুবার বা তিনবার দিতেও পারেন, কিন্তু গরম জলের সঙ্গে। যখনই আমরা ক্যালকেরিয়া ফস 12x দেবো তখন 30x যখন দেবো না, অর্থাৎ 12x কিন্তু 4 করে তিনবার আর 30x 4 করে দুবার, গরম জল মাস্ট। দেখবেন আস্তে আস্তে যন্ত্রণা সেরে যাচ্ছে। যখনই দেখা যাচ্ছে 30 দেওয়ার পরে আর কাজ হচ্ছে না বারবার ভলে, তখন 200 দিতে হবে। 200 দেওয়ার পর তার আস্তে আস্তে যন্ত্রণা কমে যাবে, কিন্তু 200 পাওয়ার কিন্তু রোজ দেবেন না, বড় জোর 4টে ডোজ দেবেন, আজকে দুটো কালকে দুটো। যদি বোঝা যাচ্ছে না 6টা ডোজ লাগতেছে, 6টা ডোজ দিয়ে দেবেন, দেখবেন আস্তে আস্তে যন্ত্রণা সেরে যাবে। সুতরাং যারা নতুন চিকিৎসক বা হোমিওপ্যাথিকে পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আপনারা যখন কোনো মেডিসিন বা কোনো রোগী দেখবেন তখন তার যে মেডিসিন আসুক না কেন ভালো করে তার ধাতুগত, চরিত্রগত এবং মানসিক লক্ষণের উপর সিমটমগুলি জেনে তারপরে মেডিসিন প্রয়োগ করবেন। 100% সাকসেসফুল, কোনো ভুল নাই। কোনো রোগী বা রোগী যখন অত্যন্ত নার্ভাস, রোগী হোক রোগিণী হোক, বাচ্চা হোক বয়স্ক লোক হোক, অত্যন্ত নার্ভাস যারা, কোনো রকম শব্দ সহ্য করতে পারে না, এমনকি বজ্রাঘাতের শব্দ সহ্য করতে পারে না, এবং কোনো রকম উত্তেজনায় সহ্য করতে পারে না, তাদের প্রধান ওষুধ হচ্ছে বোরাক্স। মানে কেঁপে কেঁপে ওঠে এবং অত্যন্ত ভীত হয়, তাদের মেন ওষুধ হচ্ছে বোরাক্স। বাচ্চাদের ক্ষেত্রে বোরাক্স 6 পাওয়ার দিনে দুবার সকালে বিকেলে, এবং বয়স্কদের ক্ষেত্রে 30 পাওয়ার দিনে দুবার সকালে বিকেলে। যেহেতু বোরাক্স একটা নার্ভাস সিস্টেমের মেডিসিন এবং দুর্বলতার মেডিসিন, ভীতু যে সমস্ত রোগী তারা ভয়ে কাঁপে বা কেঁপে ওঠে বা ভয়ে ভীত হয়, সেক্ষেত্রে ক্যালিপস মারাত্মক মেডিসিনের সঙ্গে, বোরাক্সের সঙ্গে ক্যালিপসটা একটা মারাত্মক কাজ করবে। বাচ্চাদের ক্ষেত্রে ক্যালিপস 2 করে ট্যাবলেট দিনে 3বার এবং বয়স্কদের ক্ষেত্রে ক্যালিপস 12x 4টে করে ট্যাবলেট দিনে 3বার দিতে হবে। তাহলে নার্ভাস সিস্টেমটা আস্তে আস্তে সেরে যাবে। মনে রাখবেন যে বোরাক্স যখন প্রয়োগ করব তার সঙ্গে ক্যালিফসটা অবশ্যই রাখতে হবে, তাহলে রোগী অতি সত্বর সুস্থ হয়ে যাবে। যদি ক্যালিফসটা না দিই তাহলে কিন্তু খানিকটা অসম্পূর্ণ থেকে যাবে। ক্যালিফসটা দেওয়ার পরে পূর্ণভাবে কাজ করবে ওষুধে এবং রোগী অতি সত্বর সুস্থ হবে। যে সকল রোগের তরুণ অবস্থায় ব্রায়োনিয়া আমরা ব্যবহার করি, যে কোনো রোগ নিয়ে হোক না কেন, যে কোনো রোগী হোক না কেন, যখন তরুণ অবস্থায় আমরা ব্রায়োনিয়া ব্যবহার করব, সেই রোগীরই যখন পুরাতন হয়ে যাবে সেক্ষেত্রে কিন্তু অ্যালুমিনা। অর্থাৎ কোনো রোগ যখন তরুণ অবস্থা প্রথম চান্সে আসবে রোগী ডাক্তারের কাছে, তখন যদি ব্রায়োনিয়া আমরা তাকে দিয়ে থাকি, ব্রায়োনিয়ার পরবর্তী ক্ষেত্রে তাকে কিন্তু অ্যালুমিনা দিতে হবে। ব্রায়োনিয়া যদি 30 পাওয়ার দিই, পরবর্তী ক্ষেত্রে যখন ব্রায়োনিয়ার ব্যবহার শেষ হয়ে যাবে অ্যালুমিনা 30 থেকে শুরু করতে হবে। ব্রায়োনিয়া 30 পাওয়ার দিনে দুবার সকালে বিকেলে। আর যখন অ্যালুমিনা দেবো তখন তার পরিস্থিতি বুঝে, রোগীর পরিস্থিতি বুঝে 30 পাওয়ার দিনে দুবার পরপর 3 দিন, পরের সপ্তাহে 3 দিন, পরের সপ্তাহে 3 দিন। যদি দেখা যাচ্ছে ব্রায়োনিয়ার সঙ্গে অন্য যে কোনো মেডিসিন খাটতে পারে, মাদার টিংচার হোক, ক্যালিফস হোক বা যে কোনো বায়োকেমিক মেডিসিন হোক, যদি যেটা প্রয়োজন সেটা যদি আসে সেটা দিতে হবে কিন্তু ক্ষেত্রে বিশেষ, তাহলে অবশ্যই রোগী অতি সত্বর সুস্থ হবে, এটা মনে রাখবেন। অর্থাৎ ব্রায়োনিয়ার পর আমরা অ্যালুমিনা দিলে রোগী অতি তাড়াতাড়ি সুস্থ হবে, এটা মানে সহজ কথা যেটাকে বলে। কোনো রোগী যখন আপনার কাছে আসবে, দেখা যাচ্ছে তার চর্মরোগের লক্ষণ সালফারের, কিন্তু ধাতুগত লক্ষণ ক্যালকেরিয়া কার্বের। ভালো করে পয়েন্টগুলো মনে রাখবেন। যখন কোনো চর্মরোগের রোগী আসবে যে তার চর্মরোগের লক্ষণ কিন্তু সালফার, অর্থাৎ রোগী যখন দেখবেন, যারা নতুন ডাক্তার বা যারা হোমিওপ্যাথিকে পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, রোগী যখন আসবে চেম্বারে তখন দেখবেন যে সে কিন্তু সালফারের রোগী, রোগী সালফারের কিন্তু ধাতুগত লক্ষণ ক্যালকেরিয়া কার্বের। সেক্ষেত্রে কিন্তু সালফার এবং ক্যালকেরিয়া কার্ব একটাও প্রয়োগ করা যাবে না। সেক্ষেত্রে মেন মেডিসিনটি হলো হিপার সালফার। খুব ক্রিটিক্যাল মেডিসিন কিন্তু এটা, খুব ক্রিটিক্যাল লক্ষণ মনে রাখবেন।
যে রুগী সালফারের ধাতুগত লক্ষণ ক্যালকেরিয়া কার্বের, সেক্ষেত্রে আমরা হিপার সালফার অবশ্যই প্রয়োগ করতে পারি। যদি বাচ্চাদের হয় সেক্ষেত্রে 6 পাওয়ার দিনে দুবার, এবং চুলকানি যদি থাকে তাক্ষেত্রে ক্যালিসালফ 6X, আর বয়স্ক হলে হিপার সালফার 30 পাওয়ার দিনে দুবার সকালে বিকেলে, আর ক্যালিসাল 12x 4টি করে ট্যাবলেট দিনে দুবার দিতে হবে। দেখবেন রোগী অতি সত্বর সুস্থ হয়ে যাচ্ছে। সুতরাং আমরা কোনো হোমিওপ্যাথিক মেডিসিন যখন প্রয়োগ করব তখন একটা সিমটমের উপর কিন্তু নির্ভর করে ওষুধ প্রয়োগ করা যাবে না, তার ধাতুগত, চরিত্রগত এবং মানসিক লক্ষণের উপর কিন্তু বেশি জোর দিতে হবে, তাহলে কিন্তু অতি সত্বর কাজ হবে, মনে রাখবেন। অর্থাৎ প্রত্যেকটা মেডিসিন যখন প্রয়োগ করব তার পুঙ্খানুপুঙ্খ না জেনে কিন্তু মেডিসিন প্রয়োগ করলে কিন্তু ওষুধই কাজ হবে না, এটা যেন মনে থাকে। আমি প্রত্যেকটা ভিডিওয় প্রত্যেকটা মেডিসিন আমি যে যে লক্ষণগুলো যে যে সিমটমের উপর আমি ভিডিও করেছি বা শেয়ার করেছি আপনাদের সামনে, সমস্ত মেডিসিনেই কিন্তু আমি ধাতুগত চরিত্রগত লক্ষণের উপর কিন্তু আমি বেশি বেশি জোর দিয়েছি। সুতরাং আপনারা যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথি পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আপনারা যখন রোগী দেখবেন বা রোগীকে মেডিসিন প্রয়োগ করবেন তখন সম্পূর্ণ সিমটম না জেনে কিন্তু মেডিসিন প্রয়োগ করবেন না। পোটেন্সি যেটা হোক সেটা হোক, 30 পাওয়ার হোক, 200 পাওয়ার হোক, 6 হোক, সেটা ক্ষেত্র বিশেষ দেবেন, কিন্তু সম্পূর্ণ লক্ষণ পুঙ্খানুপুঙ্খ না জেনে কিন্তু মেডিসিন প্রয়োগ করবেন না, কাজ হবে না, হোমিওপ্যাথির বদনাম হবে। কোনো রোগী যখন দাঁতের সমস্যা আসে, অর্থাৎ কোনো রোগী যখন দাঁতের সমস্যা নিয়ে চেম্বারে আসে, অর্থাৎ এসে বলবে যে ডাক্তারবাবু কোনো বস্তু আমি খেতেই পারছি না, দাঁতে কোনো জিনিস ঠেকালে তার যন্ত্রণা শুরু হচ্ছে, এবং যে আমার দাঁতটা রোগী যখন বলবে যে আমার দাঁতটা নড়ে গেছে এবং দাঁতটা নড়ে যাওয়ার সহিত যন্ত্রণা হচ্ছে, ঠান্ডায় কোনো রোগী যখন ডাক্তারের চেম্বারে আসে দাঁতের সমস্যা নিয়ে, হয়তো সে এসে বলবে যে আমার দাঁত নড়ে গেছে এবং দাঁত নড়া দাঁতে কোনো বস্তু ঠেকালেই তার যন্ত্রণা শুরু হয় এবং ঠান্ডা জল একদম সহ্য করতে পারে না, ঠান্ডা জল দিলেই যন্ত্রণা বেশি বাড়াবাড়ি হয়। মনে রাখবেন, দাঁত নড়ে গেছে কিন্তু সেই নড়া দাঁতে কোনো বস্তু দিলে কিন্তু তা সহ্য করতে পারবে না, কোনো বস্তু ঠেকালেই ভাত খেতে গেলেও কোনো কিছু খেতে গেলেও তার যন্ত্রণা বৃদ্ধি হবে এবং ঠান্ডা জল একদম সহ্য করতে পারবে না। সেক্ষেত্রে প্রধান মেডিসিনটি হলো ক্যালকেরিয়া ফ্লোর। মনে রাখবেন এটা কিন্তু নড়া দাঁত যেখানে পাবে দেখবেন রোগী যখনই বলবে দাঁত নড়ে গেছে তখন কিন্তু অনেকগুলো মেডিসিন আছে, যেরকম স্টাফিসেগিরি আছে, রাস্টক্স আছে, ক্যালকেরিয়া ফ্লোর আছে। সুতরাং যখন দেখবেন যে দাঁত নড়ে গেছে, দাঁতে কোনো বস্তু ঠেকানো যাচ্ছে না এবং ঠান্ডা কোনো রকম সহ্য করতে পারছে না, সেক্ষেত্রে একটাই মাত্র মেডিসিন ক্যালকেরিয়া ফ্লোর 30X।
যদি গরম জল উপশম হয় তাহলে ক্যালকেরিয়া ফ্লোরের সঙ্গে বায়োকেমিকের সঙ্গে বায়োকেমিক মেডিসিন দেবেন ম্যাকফস। ক্যালকেরিয়া ফ্লোর দেওয়ার পর তার যন্ত্রণা কিছুটা কমেছে কিন্তু গরম উপশম আসছে, সেক্ষেত্রে ম্যাকফস ট্যাবলেট 4টি করে 3 বার দেবেন 12x গরম জলের সঙ্গে, দেখবেন তার যন্ত্রণাটা আস্তে আস্তে নিরাময় হয়ে যাবে। অর্থাৎ কোনো মেডিসিন যখন প্রয়োগ করব তখন আমরা সবসময় চিন্তা করব যে বায়োকেমিক মেডিসিনটা দেওয়ার জন্য, তাহলে কী হবে, রুগী অতি সত্বর সুস্থ হবে। বায়োকেমিক মেডিসিন অ্যালোপ্যাথির মতো কাজ করে, দেনান দেওয়ার কাজ করে কিন্তু। অর্থাৎ যে সমস্ত মানে নর্মাল কেস, যেরকম দাঁতের যন্ত্রণা, কানের যন্ত্রণা, এ সমস্ত কেসে যখনই আমরা দেখবো যে হোমিওপ্যাথি মেডিসিন দেওয়ার সঙ্গে সঙ্গে যদি বায়োকেমিক মেডিসিন দিই তাহলে কিন্তু অতি সত্বর যন্ত্রণা সুস্থ মানে তাড়াতাড়ি করে পড়ে যাবে এবং রোগী অতি সত্বর সুস্থ হবে, এটা মনে রাখবেন। অর্থাৎ ক্যালকেরিয়া ফ্লোরের সঙ্গে যেহেতু ঠান্ডায় বাড়াবাড়ি হচ্ছে সেক্ষেত্রে গরমে উপশম, অর্থাৎ ম্যাকফাস দিলে আরও তাড়াতাড়ি কাজ হবে। ম্যাকফাস যদি বাচ্চা হয় 6 পাওয়ার, একটু বয়স্ক হলে 12x। সুতরাং মনে রাখবেন যে আমরা যখনই কোনো পোটেন্সি ইউজ করব তার সঙ্গে বায়োকেমিক ট্যাবলেট যেটা আছে, যে মেডিসিনটা আসুক না কেন সেই মেডিসিনটি প্রয়োগ করলে রোগী অতি সত্বর সুস্থ হবে, এটা মনে রাখবেন।